Hello guys, welcome to my channel. তো আজকে যাচ্ছি হচ্ছে বাবাধাম। তো দেখতে থাকো, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সবাই মিলে, বাড়ির সবাই মিলে বাবাধাম। তো চলে আসলাম গাড়ির সামনে, যে গাড়ি করে আমরা আজকে যাব এটা হচ্ছে সেই গাড়ি, যে গাড়িটা করে আমরা যাব। এখন হচ্ছে সেই গাড়িতে পুজো হচ্ছে, বাবা মহাদেবের পুজো হচ্ছে। তো আমরা অনেকখানে যাব। প্রথমে যাব হচ্ছে আমরা সুলতানগঞ্জ, যেখান থেকে জল নিব, তারপর সেখানে থেকে তারপর যাব হচ্ছে গাড়ি নিয়ে, তারপর যাব হচ্ছে বাবাধাম জল ঢালতে। তো দেখতে পাচ্ছ এখন পুজো টুজো হয়ে গেছে, এখন পুজো চলছে। তো গাড়ি পুজো করার পর তারপর ছেড়ে দিল গাড়ি। তো এখন গাড়ি রওনা দিয়ে হচ্ছে সুলতানগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা গাড়ি করে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো প্রায় আমরা সুলতানগঞ্জের দিকে ভোরবেলা চলে আসলাম সুলতানগঞ্জের ভেতরে। তো দেখতে পাচ্ছ এই যে সুলতানগঞ্জের সেই আমাদের ঝাড়খণ্ড রাজ্যে।
এখন আমরা চলে এসেছি সুলতানগঞ্জে।
তো আসা বরাবর আমরা চলে গেলাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে।
তো সুলতানগঞ্জে স্নান করে তারপর এখান থেকে জল নিয়ে তারপর বাবাধামের উদ্দেশ্যে যাব।
তো দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে যাচ্ছি স্নান করতে, তারপর সেখান থেকে জল তুলবো, তারপর জল তুলে যাবো হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে।
চলো গঙ্গার ঘাটে যাই স্নান করতে।
তো এটা হচ্ছে সেই গঙ্গার ঘাট, সেই ঘাটের পাশে আমরা এখন জলের জন্য সেই জলের ঘটগুলো কিনে নিলাম। ঘট কেনার পর তারপর আমরা যাবো এখন জলে স্নান করতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সুলতানগঞ্জের মন্দির, যেখানে আমরা স্নান করব। তো তারপর দেখতে পাচ্ছ দেখো সবাই স্নান করছে, অনেকে কাউরাই করে নিয়ে যায় জল। তো এখানে প্রচুর জল ছিল। তো দেখতে পাচ্ছ সেই জলের মধ্যে আমরা গেলাম, জলে গিয়ে স্নান করলাম। তো তারপর স্নান করে জল দেওয়ার পর সবাই মিলে গঙ্গার মায়ের আরতি টারতি করে তারপর জল টল নিয়ে যাওয়া হবে গঙ্গার ঘাট, গঙ্গার জল নিয়ে।
হ্যাঁ চলো
তারপর যাবো হচ্ছে আমরা আবার সে গাড়ি করে আবার এখান থেকে প্রায় 110 থেকে 5 কিলোমিটার দূর হবে বাবা বৈদ্যনাথ মন্দির দেওঘর, সেখানে যাব।
আমরা জল ভরবো ঘটে। তো ঘট সব রেডি হয়ে গেছে। তো ঘটগুলো হচ্ছে এখন আমরা ভরবো। এই সেই ঘটগুলো, এগুলো ঘট ভরে যে সে ঘটে করে আমরা জল নিয়ে যাবো।
তো দেখতে পাচ্ছ প্রায় এবার রওনা দেবো আমরা দেওঘরের উদ্দেশ্যে। তো আমরা প্রায় চলে আসলাম এখন দেওঘর মন্দিরে।
এখন যাচ্ছি জল ঢালতে।
তো আমরা ভবন নিয়ে নিয়েছিলাম, সেই ভবনে থেকে সেখান থেকে রেস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়লাম বাবার উদ্দেশ্যে জল দেওয়ার জন্য।
তো আমরা সবাই যাচ্ছি, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ এখন জল দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে যাচ্ছি,
আমরা চলে এসলাম বাবাধাম।
মন্দিরে এখন যাচ্ছি হচ্ছে ইসে করতে।
দেখতে পাচ্ছ এখানে শিবগঙ্গা, শিবগঙ্গা আমরা স্নান করবো, তারপরে বাবাধামে জল ঢালতে যাবো।
তো এখন আমরা হচ্ছে যাব হচ্ছে ঘটের জল নিয়ে, তারপর লম্বা লাইন দিব।
তো চলো, ওই দেখো দেখা যাচ্ছে বাবাধামের গেট, ওই দেখো দেখা যাচ্ছে বাবাধামের গেট, এটা হচ্ছে বাবাধাম।
লাইন দেওয়ার পর এবার হচ্ছে সেই দেখা যাচ্ছে মন্দির, মন্দিরের পেছনে হচ্ছে ওই যে দেখো মন্দির দেখা যাচ্ছে।
চলো যাই, আমরা এখন যাচ্ছি জল ঢালতে, দেখতে পাচ্ছ।
তো এখন আমরা ঘটে জল দেওয়ার জন্য করবো, এখন লাইন দেবো।
বোম বোম বলে বোম, বোম বোম বলে বোম, বোম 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 বোম।
এবার এখন ফাঁকাই ছিল প্রথমে, তারপর প্রচণ্ড ভিড় ছিল ভেতর দিকে। এটা হচ্ছে সেই লম্বা লাইন যেখানে সব লাইন দিতে, এখন এখানে ফাঁকা, তারপর পর সেই ভিড় হবে। এটা হচ্ছে সেই মন্দির, সেই মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন। সেই মন্দির, এখানে প্রচন্ড লম্বা লাইন। তারপর এবার যাচ্ছি বলবম বলতে বলতে বলবম বলবম। এবার দেখতে পাচ্ছ জল ঢালতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মন্দির। দেখো মন্দিরে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় এখন সেই মন্দিরে। দেখো লম্বা লাইন এদিক দিয়ে এটা হচ্ছে সেই মন্দির যেখানে আমরা যাব, এই হচ্ছে মূল মন্দির। তাই তখন আমরা সেই মন্দিরে দর্শন পেলাম। জয় বৈদ্যনাথ বাবা বলে।
তারপর এখন ইচ্ছে হচ্ছে, তারপর আমরা যাব হচ্ছে কি হচ্ছে এবার হচ্ছে ইসে, তারপর যাব করে করে, তারপর হচ্ছে আমরা এখন জল ঢালবো। এখন আর দেখো সন্ধ্যা হয়ে গেলো, আমরা প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে জল দিলাম, তার লাইনে দাঁড়ালাম জল ঢালতে।
ঢালা হয়ে গেল, ভেতরে ক্যামেরা করতে পারিনি, প্রচণ্ড ভিড়।
তো দেখতে পাচ্ছ এখন প্রচণ্ড ভিড় বাইরে ছিল।
দেখতে পাচ্ছ ক্যামেরা ট্যামেরা করা হয়ে গেল। তো এখন আমরা ফ্রেশ হবো, তো দেখা হচ্ছে নেক্সট।
তো দেখতে পাচ্ছ এখন জল টল আমাদের ঢালা হয়ে গেল, ভেতরে।